ডিম পরোটা খেতে সবাই কম বেশি ভালোবাসে, তবে এইভাবে একবার নরম তুলতুলে ডিম পরোটার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এইভাবে ডিম পরোটা বানালে আর অন্য কোনো ডিম পরোটা খেতে ভালোই লাগবে না। তো চলুন দারুণ স্বাদের নরম তুলতুলে ডিম পরোটা বানানো শুরু করা যাক। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। বাড়িতে আপনারা বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না এইভাবে ডিম পরোটা খেয়ে আপনাদের কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিতে হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 3 কাপের মতন ময়দা। এখানে প্রায় 350 গ্রামের মতন আমি ময়দা নিচ্ছি। এবার ময়দার পরিমাণটা আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনির গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচের মতন সাদা তেল। এবার সমস্ত শুকনো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় দিতে হবে চা চামচের 2 চামচের মতন ড্রাই ইস্ট। আপনারা যে কোনো সুপার মার্কেট বা মুদিখানার দোকানে ইস্ট খুব সহজেই পেয়ে যাবেন। 2 চামচের মতন ইস্ট দিয়ে সমস্ত শুকনো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রায় 2 মিনিট এইভাবে সমস্ত উপকরণ মেশাতে হবে। এতে ময়দায় খুব ভালো করে ময়মও হয়ে যাবে আর পরোটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। প্রায় 2 মিনিট সমস্ত শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পরে এখন অল্প অল্প জল দিয়ে একটা do ready করতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারে জল নিয়েছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল নিইনি। তবে আপনারা চাইলে উষ্ণ গরম জল দিয়েও ডোটা রেডি করতে পারেন। ডোটা যখন রেডি করা হয়ে যাবে আবারও অল্প একটু সাদা তেল নিয়ে ভালো করে ছড়িয়ে নিতে হবে। যেহেতু ইস্ট দেওয়া আছে তাই ডোটা কিন্তু একটু নরম করে মেখে নিতে হবে, আর নরম ডো হাতে আটকে যেতে পারে, তাই অল্প একটু তেল ছড়িয়ে আবারও ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। তারপরে ডোটাকে এইভাবে ঢাকনা বন্ধ করে 30 মিনিট রেখে দিতে হবে। এতে ডোটা একটু ফুলে উঠবে আর পরোটাগুলো তত বেশি নরম তুলতুলে হবে, খেতেও ভালো লাগবে। 30 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। আপনারা দেখুন ডোটা আগের থেকে একটু সাইজে বড় হয়ে গেছে। এখন আর একবার ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। ডোটাকে ভালো করে মেখে নেওয়ার পরে ডোটার থেকে লেচি কেটে নিতে হবে, আর লেচিগুলোকে একটু বড় করে বানাতে হবে। এদিকে আমি দুটো ডিম নিয়েছি, তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম, আর আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, তবে আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন, বা ছোটোদের জন্য বানাতে চাইলে তাহলে আপনারা একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন ডিমের এই মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি কিচেন স্ল্যাবে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম। ময়দা ভালো করে ছড়িয়ে নেওয়ার পরে একটা লেচি কেটে নিতে হবে। লেচি কেটে নেওয়ার পরে লেচিটাকে এইভাবে গোল বলের মতন করে বানিয়ে তারপরে লেচিটাকে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে।
তারপরে ময়দার মধ্যে, মানে শুকনো ময়দার মধ্যে এরকম একটু কোট করে নিতে হবে। এতে কি হবে, বেলতে অনেক সুবিধা হবে, কারণ এই পরোটা কিন্তু অনেক বেশি নরম তুলতুলে হয়। তাই এরকম একটু শুকনো ময়দা ছড়িয়েই বেলতে হবে। তেল দিয়ে আপনারা বেলতে চাইলে কিন্তু বেলা ভালো হবে না, তাই শুকনো ময়দা দিয়ে ভালো করে এরকম একটু বেলে নিতে হবে। আপনারা যদি পাতলা করে বানাতে চান পাতলা করেও বানাতে পারেন, একটু মোটা করে বানাতে চাইলে মোটা করেও বানাতে পারেন। পরোটাটা আমি ঠিক এরকমই করে বেলে নিয়েছি, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, কারণ এই পরোটা ভাজার পরে একটু মোটা হয়ে যায়। তাই যতটা সম্ভব একটু পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করবেন। যদি একটু মোটা পরোটা খেতে ভালো লাগে তাহলে একটু মোটা করেও বানাতে পারেন। এবার আমি ফ্রাইং প্যানের মধ্যে পরোটাকে দিয়ে শুকনো খোলায় এপিট ওপিট হালকা করে একটু ভেজে নিতে হবে, মানে হালকা লাল করে ভেজে নিতে হবে। আর এই সময় অল্প করে সাদা তেল দিতে হবে। সাদা তেল দিয়ে ভালো করে এরকম একটু ব্রাশ করে নিতে হবে ওপরটা। তারপর উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিচ্ছি। দুদিক যখন হালকা লাল করে পরোটাটা ভাজা হয়ে যাবে তখন ডিমের মিশ্রণটা দিতে হবে। এতে পরোটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। ভালো করে দুদিকেই এরকমই অল্প অল্প তেল ব্রাশ করতে হবে আর উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। ফ্লেমটা এই সময় মিডিয়ামেই আছে। এখন আমি যে ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছি সেখান থেকে কিছুটা পরিমাণ ডিমের মিশ্রণ দিয়ে দিলাম। ডিমের মিশ্রণটাকেও এইভাবে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। তারপরে এইভাবে কিন্তু একটু উল্টে পাল্টে নিতে হবে, তাহলে ডিমের মিশ্রণটা ভালো করে ছড়িয়েও যাবে আর পরোটার গায়ে ভালো করে আটকেও যাবে। এতে পরোটা দেখতে বেশ ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আপনারা এইভাবে একদিন হলেও ডিম পরোটার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। বাকি সব ডিম পরোটা একইভাবে রেডি করে নিয়েছিলাম। এবার একটা প্লেটের মধ্যে কয়েকটা ডিম পরোটা সার্ভ করে নিয়েছি। এখন আমি একটা পরোটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন পরোটাগুলো কত বেশি নরম তুলতুলে হয়েছে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।